হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee চলে এসেছি। আজকে একটা ব্লগ শুরু করছি এই রাস্তা থেকেই। তা ব্লগটা শুরু করছি এই জন্যই যে আজকে আমরা মার্কেটিংয়ে যাচ্ছি। আমরা আজকে মার্কেটিংয়ে যাচ্ছি, আমরা মা মেয়েতে মিলে দুজনে মার্কেটিং করতে। কি মার্কেটিং করছি, কি কেনাকাটি করছি সেটা দেখবার জন্যই তোমাদের সঙ্গে ভাগ করে নেব বলেই ব্লগটা আজকে শুরু করলাম। তাহলে দেখতে থাকো আমরা কি মার্কেটিং করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
চল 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 বাজারে যাই, বিয়ের শপিং ডাক দিচ্ছে তাই। বাড়ুজ্জে দিদির মেয়ের বিয়ে শুরু হলো শপিং ট্রেন্ডিং ডে।
আমরা চলে আসলাম বারাসাতের চাপাডালি মোড়ে।
আর শাড়ির দোকানে রঙের ঢেউ, লাল বেনারসি কেউ হার মানে কেউ, সিল্কে ঝিলমিল কাজের ছোঁয়া, দিদির চোখে এইটাই নেওয়া।
আমরা যাব পাপাই শাড়ি হাউসে, সেই জন্য চাপাডালি মোড়ে চলে আসলাম। চাপাডালি মোড়ে রাস্তা দিয়ে চলে ব্রিজের দিকে পাপাই শাড়ি হাউস।
লেহেঙ্গা ঘুরে আয়ো নাই, হাসি থামে না আর কারো গায়ে, ফিটিং ঠিক ব্লাউজ ডিজাইন, এই শপিংটাই বিয়ের প্রথম লাইন।
ওখানেই আমার আজ গত 3 বছর ধরে আমার মেয়ে মার্কেটিং করছে। তা মেয়ে ঠিক করেছে যে ওর বিয়ের মার্কেটিংটাও ও পাপাই শাড়ি হাউস থেকেই করবে। সেই জন্যই পাপাই শাড়ি হাউস থেকে যত গিফটের জিনিস আছে এবং নিজেরও প্রয়োজনীয় গুলো আছে, শাড়ি আছে, সেগুলো কেনবার জন্যই আমরা চলে গেলাম পাপাই শাড়ি হাউসে।
বিয়ে শপিং জমে গেছে, জামা কাপড় গয়না সাজে গেছে, দোকানে দোকানে হাসির গান, এই শপিং দেখলে বলবে একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো।
এবার দেখতে থাকো কী কিনলাম আমরা।
গয়নার দোকানে ঝলমল আলো, সোনার হার আজ লাগছে ভালো, কানের দুল নাকের নথ এক এক করে ভরে উঠছে স্বপ্ন না। একদম ধামালো, একদম ধামালো। চুড়ি পালেল টিপার বালা, বিয়ের সাজে পূর্ণতা আনা। দিদি বলে এইটাই ফাইনাল, খমেরা বলে এটা ভাইরাল, মামি বলে আর একটা দে, কাকা বলে বাজেটটা রে, হাসি ঠাট্টা দর কষাছি। এই শপিং এই লুকিয়ে সুখ আসিবে। বিয়ে শপিং জমে গেছে, জামা কাপড় গয়না সবে গেছে, দোকানে দোকানে হাসির গান, এই শপিং দেখলে বলবে একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো।
ও 3 ভাগ্নির জন্য 3টে লেহেঙ্গা নিয়েছে। তিনটে ছোটো ছোটো ভাগ্নি আছে ওর, সেই ভাগ্নিদের জন্য 3টে লেহেঙ্গা নিল। দেখো কালারগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও যে লেহেঙ্গাগুলো কালার কেমন হয়েছে।
Barujje দিদির মেয়ের বিয়ে শপিং দিয়ে এই গল্পের শুরু, বাকিটা আসছে ভিডিওতে, রইল নজর পুরলি। একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো। চল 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 বাজারে যাই, বিয়ের শপিং ডাক দিচ্ছে তাই। Barujje দিদির মেয়ের বিয়ে শুরু হলো শপিং ট্রেন্ডিং ডে। আর শাড়ির দোকানে রঙের ঢেউ, লাল বেনারসি কেউ হার মানে কেউ, সিল্কে ঝিলমিল কাজের ছোঁয়া, দিদির চোখে এইটাই নেওয়া। লেহেঙ্গা ঘুরে আয়নায়, হাসি থামে না আর কারো গায়ে, ফিটিং ঠিক ব্লাউজ ডিজাইন, এই শপিংটাই বিয়ের প্রথম লাইন।
বিয়ে শপিং জমে গেছে, জামা কাপড় গয়না সাজে গেছে, দোকানে দোকানে হাসির গান, এই শপিং দেখলে বলবে একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো।
করতে করতে খিদে পেয়ে গেছে, এখন তাই আমরা যাচ্ছি কিছু খাওয়ার জন্য। দেখি কি খাওয়া হয়, ম্যাডাম আমাদের কি খাওয়ায়। তাহলে তুমি আমাদের কি খাওয়াবে আমাকে? মার্কেটিং করতে করতে খিদে পেয়ে গেল, তাই চলে আসলাম খাওয়ার দোকানে।
গয়নার দোকানে ঝলমল আলো, সোনার হার আজ লাগছে ভালো, কানের দুল নাকের নথ, এক এক করে ভরে উঠছে স্বপ্ন না।
কিন্তু বলছে হ্যাঁ এখানে এখন খেলে অসুবিধা হবে, তার থেকে খাবার পার্সেল করে নিয়ে নিই, আমরা বাড়িতে গিয়ে খাবো। ওখানে বিলিং করছিল, আমরা সেই জন্যই এসেছি। তা বলে বাড়ি গিয়ে আবার রান্না করবে, ওই জন্য আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এলো।
চুড়ি পায়েল টিপার বালা, বিয়ের সাজে পূর্ণতা আনা, দিদি বলে এইটাই ফাইনাল, কমেরা বলে এটা ভাইরাল, মামি বলে আরেকটা দে, কাকা বলে বাজেটটা রে, হাসি ঠাট্টা দর কষাছি, এই শপিং এই লুকিয়ে সুখ আসিবে।
সবাই নিয়ে পার্সেল নিয়ে আর কিছু খাবার টাবার নিয়ে আমরা দোকানে চলে আসলাম।
বিয়ে শপিং জমে গেছে, জামা কাপড় গয়না সবে গেছে, দোকানে দোকানে হাসির গান, এই শপিং দেখলে বলবে একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো। Barujje দিদির মেয়ের বিয়ে শপিং দিয়ে এই গল্পের শুরু, বাকিটা আসছে ভিডিওতে, রইল নজর পুরলি।
পাপাই শাড়ি হাউস থেকে ওরা সমস্ত লাগেজ নিজেরাই নামিয়ে গাড়িতে তুলে দিয়েছে। খুব ভালো ব্যবহার এদের, কাস্টমারদের খুব ভালো ব্যবহার করছে স্টাফরা। হ্যাঁ, দেখো ওরাই সমস্ত নিয়ে এসেছে উপর থেকে, নিয়ে এসে একদম গাড়িতে তুলে দিয়েছে। আমাদের কোনো রকম কিছুতে হাত দিতে হয়নি। তা ওদিকে সৌম্য রাস্তায় এসে দাঁড়িয়েছিল, কেন আমাদের আবার ওই রাস্তাটা তো কেটে দিয়েছে, ওই জন্য সৌম্য রাস্তায় এসে দাঁড়িয়েছিল আমাদেরকে এই সমস্ত লাগেজ নিয়ে যাওয়ার জন্য।
চল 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 বাজারে যাই, বিয়ের শপিং ডাক দিচ্ছে তাই।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা করে রেখো যারা নতুন বন্ধু আছো।
Barujje দিদির মেয়ের বিয়ে শুরু হলো শপিং ট্রেন্ডিং ডে।
আর যারা আমার বন্ধুরা আছে তারা আমারকে একটা লাইক একটা হাইপ করে দিও।
আর শাড়ির দোকানে রঙের ঢেউ, লাল বেনারসি কেউ হার মানে কেউ, সিল্কে ঝিলমিল কাজের ছোঁয়া দিদির চোখে এইটাই নেওয়া।
আর সবাই দেখতে থাকো। আমাদের গয়নাগাটি তো অনেকদিন আগেই কেনা হয়ে গেছে, আমাদের এখন এই আজকে থেকে শুরু হলো যে আমাদের শাড়ি কাপড় কেনা।
লেহেঙ্গা ঘুরে আয়ো নাই, হাসি থামে না আর কারো গায়ে, ফিটিং ঠিক ব্লাউজ ডিজাইন, এই শপিংটাই বিয়ের প্রথম লাইন।
তখন এক এক করে আস্তে আস্তে সবই আসবে তোমাদের কাছে, কি কিনলাম, কোথায় গেলাম সবই তোমাদেরকে দেবো, দেখাবো।
বিয়ের শপিং জমে গেছে, জামা কাপড় গয়না সাজে গেছে, দোকানে দোকানে হাসির গান, এই শপিং দেখলে বলবে একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো।
তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মেয়েকে তোমরা আশীর্বাদ করো যেন সুখী হয়।
গয়নার দোকানে ঝলমল আলো, সোনার হার আজ লাগছে ভালো, কানের দুল নাকের নথ এক এক করে ভরে উঠছে স্বপ্ন না। একদম ধামানো, একদম ধামানো। চুড়ি পালের টিপার বালা, বিয়ের সাজে পূর্ণতা আনা, দিদি বলে এইটাই ফাইনাল, খমেরা বলে এটা ভাইরাল, মামি বলে আরেকটা দে, কাকা বলে বাজেটটা রে, হাসি ঠাট্টা দর বসাছি। এই শপিং এই লুকিয়ে সুখ আসিবে। বিয়ে শপিং জমে গেছে, জামা কাপড় গয়না সবে গেছে, দোকানে দোকানে হাসির গান, এই শপিং দেখলে বলবে একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো, একদম ধামালো।
বাড়ুজ্জে দিদির মেয়ের বিয়ে শপিং দিয়ে এই গল্পের শুরু, বাকিটা আসছে ভিডিওতে, রইল নজর পুরো।
তাহলে ব্লগটা কেমন লাগলো, আমার কেনাকাটা কেমন লাগলো, সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরলাম। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে অবশ্যই কমেন্টে জানিও আমার কেনাকাটা আমার কেমন হয়েছে। আমি ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু পাশে ওই রাস্তায় গান কবিতা চলছে, এবার সেটাতে যদি আবার কপিরাইট আসে, অলরেডি দুবার কপিরাইট এসে গেছে, ওই জন্য মিউট করে দিলাম, দিয়ে ভয়েস দিচ্ছি। আবার আসবো অন্য কোনো ব্লগে। ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে।